আসসালামু আলাইকুম। ছাদ অরণ্যের গল্পের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আজকে আমরা ছাদ বাগানের যে পুঁইশাকগুলো রয়েছে সেগুলো অনেকটাই বড় হয়ে গেছে, তো সেগুলো আমরা তুলে নিয়ে যাচ্ছি বাসায় খাবো বলে। আসলে পুঁইশাক গাছগুলো অনেকটা যত্ন ছাড়াই বড় হয়। আপনারা ইচ্ছা করলে যে কোনো ছোট একটি জায়গায় টবে বা কোথাও এটাতে আপনারা লাগাতে পারবেন। পুঁইশাকে প্রচুর ভিটামিন রয়েছে। ছাদ বাগানে উৎপাদিত যে পুঁইশাকগুলো হয় সেগুলো অনেকটাই আপনার সতেজ হয়, সেজন্য আপনারা ইচ্ছা করলেই ছাদ বাগানে পুঁইশাক লাগাতে পারবেন।
গোড়া সহকারে কাটে না, একদম গোড়া সহকারে নিয়ে নে, রাখতে মানা করছে, এগুলো তো হইব না।
পুঁইশাক লাগিয়ে সেটি আপনারা নিজেদের পুঁইশাক নিজেরাই উৎপাদন করতে পারবেন। দেখুন, দুই ড্রাম মিলিয়ে এখানে অনেকগুলো পুঁইশাক হয়েছে, আমরা তুলছি।
এগুলো নিব না।
আর বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিনে আসলে ছাদ বাগানের বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস টাইপের জিনিস দেখা যায়। এগুলোর জন্য আপনারা খেয়াল রাখবেন যে কোনো গাছে কি কোনো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের আক্রমণ হয়েছে কিনা, এগুলো খেয়াল রাখতে হবে। বর্ষাকালে পানি নিষ্কাশন ব্যবস্থা খুব ভালো রাখতে হবে, ছাদ বাগানে পানি যাতে না জমে সেগুলো খেয়াল রাখতে হবে আপনাদের।
হুম
পুঁইশাকগুলো কিন্তু অনেকটাই প্রাণবন্ত এবং সতেজ হয়, বিশেষ করে বাজারের পুঁইশাকের চাইতে আমরা যখন এই ছাদ বাগানে উৎপাদিত পুঁইশাক আমরা খাই, খুবই স্বাদে খুবই অতুলনীয় হয়ে হয়ে যায় এই সময়টাতে। আমাদের এখানে অনেক অনেকেই আমরা ফলের গাছ, তারপর হচ্ছে ফুলের গাছ এগুলো আমরা লাগাই। শাক সবজিও কিন্তু আমরা খুব সহজেই আমরা ছাদ বাগানে রোপণ করতে পারবো, সেগুলো আমরা নিজেদের জন্য আরোহণ করে নিতে পারবো। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর হচ্ছে কমেন্টে ভিডিওতে লাইক করে দিবেন। দেখুন, আরও আপনার পুঁইশাক প্রায় তোলা শেষের দিকে, আমরা পুঁইশাক তুলছি। পুঁইশাকগুলো খুবই প্রাণবন্ত হয়ে উঠেছে। এগুলো এর আগে আমরা প্রায় দুই মাস আগে পুঁইশাকগুলো রোপণ করেছিলাম, এখন বড় হয়ে গেছে। আর পাশে দেখতে পাচ্ছেন যে পুঁইশাককে আমরা একবারে এখান থেকে পুরোটা তুলে নিচ্ছি, যাতে ভবিষ্যতে পুঁইশাকগুলো আবার নতুন করে রোপণ করলে যাতে হয়ে যায়। তো আপনাদের কার কার বাগানে পুঁইশাক আছে সেটা অবশ্যই আমাকে জানাবেন, এবং কে কে পুঁইশাক খেতে পছন্দ করেন সেটিও জানাবেন, এবং চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হুম কি?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।